প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসছি একটি মেলায় আমার মেয়ের জন্য বেল কেনার জন্য। এই যে মাথার বেল্ট, কত সুন্দর সুন্দর বেল আছে এখানে। তো অবশেষে মেয়ের জন্য একটা কিনে নিলাম। দেখি আব্বু তোমার মাথার বেলটা কই, দেখি দেখাও তো। এই যে একটা কিনে নিলাম, মাথায় একটা দুইটা কিনে নিলাম। খুব খুশি, বেল পেয়ে খুব খুশি হয়েছে। তো আমি আরো কিছু দেখানোর চেষ্টা করি। মেলার ভিতরে অনেকেই আছে এখানে। তো প্রিয় বন্ধুরা, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব যে এখানে কত রকম দোকান আসছে। দেখেন এখানে হচ্ছে খেলনা, খেলনার দোকান এখানে আসছে। তো আসলে এটা হচ্ছে ঝিনাইদহ জেলার ডেফলবাড়ি ইউনিয়নের জসাইখালী শ্মশানে এই অনুষ্ঠানটা। এখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসে যারা পরিচিত। আসলে জসাইখালী শ্মশানটা ঝিনাইদহ জেলার ভিতরে খুবই নামকরা। তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাবো এখন। ততক্ষণ পর্যন্ত পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই সাইডে সিরিয়ালে হচ্ছে সব কসমেটিকের দোকান, খেলনা, মানে অনেক যানজমাট, খুব খুবই সুন্দর দোকান করছে ওরা। ডেকোরেশনও খুব ভালো করে। আসলে এদের কাজগুলো দেখে অসাধারণ লাগে, অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগে। এই পাশেও দেখতে পাচ্ছেন দোকান, এই পাশেও দর্শক দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান, সামনে অনেক ভিড়। এই পাশে হচ্ছে খেলনার দোকান। দেখা যাক খেলনার দোকানে কিছু বাচ্চাদের জন্য কেনা যায় কিনা। এই যে দেখেন আমার ছেলে কিনছে এটা, মেয়ে কিনছে মাথার বেল্ট। তো যাই হোক, আরো কিছু দেখাবো। ভাই, বেচা কেনা কেমন হয়েছে? আচ্ছা, বেচা কেনা খুব একটা বেশি ভালো না বলছে আমার এই প্রিয় ভাই। কেউ কেউ কারো কারো বেচা কেনা ভালো হয়েছে, কারো কারো মোটামুটি হয়েছে। দেখা যাক আরো কিছু, আরো কয়েকটা দোকানে ঘুরবো আমরা। আরেকটা কসমেটিকের দোকানে চলে আসছি দর্শক। এখানে দেখি, এখানে আসলে এই দোকানটা ফাঁকা দেখতেছি। চাচার কাছে একটু শুনি বেচা কেনা কেমন হয়েছে। চাচা, আপনার বেচা কেনা কেমন হয়েছে? আচ্ছা, জসাইখালী শ্মশানে যেই হারে বেচা কেনা হওয়ার কথা ছিল প্রিয় দর্শক, সেই হারে বেচা কেনা নেই। যার কারণে হচ্ছে চাচার মনটাও দেখা যাচ্ছে একটু খারাপ। আসলে বেচা কেনা হলে সবারই মন ভালো থাকে, আপনারা সকলেই জানেন। বেচা কেনা একটু কম হলে আসলে অনেক দূর দূরান্ত থেকে আসা হয়, এখানে গাড়ি ভাড়া সহ তাদের একটা খরচ আছে, প্রত্যেক দিনের একটা খরচ আছে, যার কারণে বেচা কেনা না হলে তাদের লসের ভিতরে পড়তে হয়। যাই হোক, সবই উপরওয়ালার ইচ্ছা। প্রিয় দর্শক, আরো কিছু দোকান আপনাদেরকে ঘুরে দেখাবো। এই পাশেও অনেক দোকান আছে, যাই হোক ওই দোকানগুলোতে আমরা অবশ্যই যাব। দেখা যাক। এই যে আমাদের এই চাচার একটি দোকান আছে, এখানে ব্যাগ ট্যাগ সহ অনেক কিছু আছে। আবার এই পাশেও দোকান আছে, এই পাশের দোকানটা অনেক ভালো।
এই পাশের দোকানটায় অনেক কিছু কসমেটিক সহ খেলনা সহ অনেক কিছুই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আরো একটু ঘুরে আমি সব দিকেই একটু দেখানোর চেষ্টা করি। এখানে অনেক মানুষের কিন্তু ভিড় পড়ছে, এখন কিন্তু মানুষের একটা ভিড় পড়তেছে, অনেক মানুষের জমাট হচ্ছে, কারণ বিকেলবেলা এখন মানুষের ভিড় পড়বে। আমি প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে অনেকেই আসে এখানে। যাই হোক, আমি সবাইকে সব জিনিসগুলো একটু তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকবে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে ফুচকার দোকান, মাগুরার সুপরিচিত সুমন ভাইয়ের স্পেশাল চটপটি ফুচকা দোকানটি, এটা হচ্ছে এখানে বসছে। তো আসলে ফুচকা চটপটি হচ্ছে মুখরোচক খাবার, তো সেক্ষেত্রে একটু লোকজন এখন কম, কারণ হচ্ছে এখানে লোকজন আসে রাত্রে, ঠিক আছে। তো এখন বিকাল বিকাল টাইম, ওই পাশে একটা দোকান আছে। তো আসলে এই দোকানগুলোতে মূলত ভিড় হবে হচ্ছে রাত্রে, সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে তো যাই হোক, ভাইয়ের কাছে যে একটু শুনি ভাইয়ের বেচা কেনা কেমন হয়েছে। ভাই, আপনারা যে এখানে আসছেন, আপনাদের বাড়ি কোথায় আর একটু জানাবেন আপনাদের বেচা কেনা কেমন হলো?
আমাদের বাসা ঝিনাইদহ ভাইটই।
আচ্ছা, ভাটই বাজার, অর্থাৎ ঝিনাইদহ জেলা থেকে খুব বেশি একটা দূরে নয় প্রিয় দর্শক। তো ভাই, এখানে আসার পরে আপনাদের বেচা কেনা কেমন হয়েছে যদি একটু বলতেন।
বেচা কিনা সেরকম ভালো না, মোটামুটি যাই হোক চলে।
আচ্ছা প্রিয় দর্শক, এর আগে অনেকগুলো দোকানের ভিতরে আমরা শুনেছি, তো প্রত্যেকটা দোকানদারের কিন্তু একই কথা, এই জসাইখালীর নাম করা অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে যেই হারে বেচা কেনা হওয়ার কথা ছিল সেই হারে কিন্তু প্রত্যেকটা দোকানে একই কথা শুনতে পাচ্ছি, সেই হারে বেচা কেনা হয়নি। তো আসলে এটা একটা দুঃখজনক ঘটনা, কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকেই খুব কষ্ট করে আসে ব্যবসার জন্য। দোকানটা দেখেন আসলে ডেকোরেশন সহ খুবই সুন্দর একটি পরিবেশ করা হয়েছে, সেক্ষেত্রে যদি তার বেচা কেনাটা খুব কম হয় তাহলে একটা দুঃখজনক ঘটনা। যাই হোক, সবসময় ব্যবসা একরকম হবে না, এটাই হচ্ছে ব্যবসা। তবে আগামীতে যেন ভালো হয় এই কামনাই করি। ভাই ভালো থাকবেন, আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। প্রিয় দর্শক, আরও কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই সাইডে হচ্ছে চায়ের দোকান। তো আজকে হচ্ছে মনে হয় শেষ দিন। এই সাইডে যত মিষ্টির আইটেম আছে সেগুলো হচ্ছে এই সাইডটায় বসেছে। তো প্রিয় দর্শক, অনেক অনেক দোকানপাট বসে, আসলে পুরা পুরা শ্মশানটা ঘিরেই হচ্ছে দোকানপাটে ভরপুর। তো প্রিয় দর্শক, আরো কিছু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই সাইডটায় হচ্ছে পাঁপড়ের দোকান, পাঁপড় বাদাম ভাজা। আসলে অনেক সুস্বাদু খাবার হচ্ছে মেলার ভিতরে এই পাঁপড়টা। এই পাঁপড়ের দোকান এই সাইডে। এখন আমরা পাঁপড় কিনবো। দাদা দুই প্যাকেট পাঁপড় দেন, এ নাও ওখান থেকে দুই গরমগুলো দেন। হ্যাঁ গরমগুলো দেন। আমার দাদার কাছ থেকে আমরা প্রতিনিয়তই পাঁপড় খাই মেলার ভিতরে। দাদা, বেচা কেনা কেমন হয়েছে? ভালো হয়েছে। আমার এই দাদার আসলে পাঁপড় খেতে খুবই সুস্বাদু, আর প্রতিবারই এই জায়গাটাই আমার দাদা বসে, তো পাঁপড়ও খেতে ভালোই লাগে, বেচা কেনাও খুব ভালো হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, একটু ভিতরের দিকে যদি দেখাই আপনাদের, একটু দেখে রাখেন। প্রিয় দর্শক, আপনারা যারা হিন্দু ধর্মের আছেন, আপনাদের সুবিধার্থে আমি একটু ব্যানারটা দেখিয়ে রাখি যেন আপনারা আসতে পারেন। আসলে আপনাদের হিন্দু সনাতন ধর্মের এই অনুষ্ঠানটি তো আপনাদের জন্য এটা রাখছি। আমরা হচ্ছি মুসলমান, এটা আমাদের জন্য নয় যেহেতু, তো অবশ্যই আপনারা আপনাদের অনুষ্ঠান আপনারা তো দেখে রাখলে আপনাদের জন্য ভালো হবে। এটা জসাইখালী অনুষ্ঠান হচ্ছে, জসাইখালী শ্মশানে। দেখেন প্রিয় দর্শক, একটু উপর থেকে দেখায় রাখি যে কত মানুষ আর মানুষের ভিড়। তো মূলত হচ্ছে এই সাইডটা পুরো দোকান, যার ভিতরে আমি ঘুরে দেখাইছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই উৎসাহ দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো প্রিয় দর্শক দেখেন, অনেকেই আছে এখানে। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম অনেক কিছু। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।